নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study I T I চ্যানেলে। তো আমি কিন্তু তোমাদেরকে এ বিষয়ে এর আগেও আপডেট দিয়েছিলাম এবং এটা কিন্তু এবছর অর্থাৎ এই দু হাজার পঁচিশে ফাইনালি আমাদের উৎকর্ষ বাংলা কম্পিটিশনের তরফ থেকে তোমাদের যে কম্পিটিশন, এই কম্পিটিশন কিন্তু হতে চলেছে। এবং এই কম্পিটিশন কবে থেকে শুরু হচ্ছে আমি প্রত্যেকটা কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তোমরা যারা এই উৎকর্ষ বাংলা কম্পিটিশনের নাম নথিভুক্ত করেছো, তোমাদেরকে তোমাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ কবে থেকে তোমরা এখানে আর কি যেতে হবে তোমাদেরকে, এই যে আমাদের কম্পিটিশন হচ্ছে, এই কম্পিটিশনে তোমরা কিন্তু এই ভিডিওতে জানতে পারবে। দেখো এখানে আমাদের দুটো কিন্তু হচ্ছে, একটা প্রথমে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে হবে, তারপরে আমাদের আরেকটা রাজ্যে রাজ্য লেভেলে হবে, তারপরে কিন্তু আমাদের একটা ন্যাশনাল লেভেলে হতে চলেছে। কোথায় অনুষ্ঠিত হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, আমি তোমাদেরকে সেখানে কিন্তু বলে দিচ্ছি ডিটেলসে। দেখো তো দেখো এটা হচ্ছে সেই নোটিশ, এবং নোটিশে উপরে যদি আমরা দেখি, উপরে লেখা আছে Government of West Bengal Technical Education Training and Skill Development Department Directorate of Industrial Training. এখানে কারিগরি ভবনের তরফ থেকে এটা পাবলিশ করেছে। এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ সতেরো তারিখের এটা পাবলিশ করেছে। এবং এখানে দেখো, এখানে যে সকল ট্রেড আছে সেক্টরের নামগুলো তোমরা এদিকে দেখতে পাচ্ছ। এই যে সেক্টরগুলো, যেমন অটো বডি রিপেয়ার, তারপরে এদিকে আমাদের অটো বডি রিপেয়ার এখানেও আছে। অর্থাৎ এই যে সেক্টরগুলো তোমরা দেখছো, C N C turning, C N C milling, welding, electrical installation, electronics, refrigeration and air conditioning, এই সকল সেক্টরে কিন্তু <clears throat> তোমাদের কম্পিটিশনটা হতে চলেছে। প্রথমে যে কম্পিটিশনটা তোমাদের একুশ তারিখ, এই মাসের একুশে ফেব্রুয়ারি কিন্তু তোমাদের হতে চলেছে। এবং এটা কিন্তু আমাদের প্রথমত রিজনাল লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেলের কিন্তু কম্পিটিশন হতে চলেছে এই সকল যে সেক্টরগুলো আছে এই সেক্টরগুলোর জন্য। এবং কোথায় কম্পিটিশনটা মানে হবে আমাদের অনুষ্ঠিত সেটা কিন্তু এখানে দেওয়াই আছে। এর যে রিজনাল যে ভেন্যু, অর্থাৎ আমরা কোথায় যেতে হবে আমাদেরকে, যেমন অটো বডি রিপেয়ার নিয়ে তোমরা যারা করেছো তোমাদেরকে গভর্নমেন্ট আইটিআই কোচবিহারে যেতে হবে। অর্থাৎ যারা তোমরা এর আগে ফর্ম ফিল আপ করেছো তাদের জন্যই কিন্তু শুধুমাত্র আমি তোমাদেরকে এ নিয়ে কিন্তু আপডেট দিয়েছিলাম যে তোমরা অবশ্যই গিয়ে ফর্মটা ফিল আপ করে দিয়ে দাও। তোমাদেরকে পরে কিন্তু আরেকবারও সুযোগ দেওয়া হয়েছিল। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা অবশ্যই কিন্তু এখানে যাও। এবং এই যে কলেজগুলো আছে এই কলেজগুলোতে কিন্তু তোমাদের যে কম্পিটিশন কম্পিটিশন কিন্তু হতে চলেছে। যে যেমন এখানে আমাদের গভর্নমেন্ট আইটিআই পুরুলিয়া আছে, এখানেও অটোবডি রিপেয়ারের কম্পিটিশন হবে। তারপর গভর্নমেন্ট আইটিআই টালিগঞ্জ আছে আমাদের এদিকে, তারপরে গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুর আছে, তারপরে এদিকে আমাদের মালদা আছে, এদিকে দেখো ওমেন আইটিআই কলকাতা আছে আমাদের, তারপর কল্যাণীতে আছে আমাদের, তারপরে এদিকে এপিসি রয় পলিটেকনিক আছে। তো এই যে কলেজগুলোর নাম বললাম, এগুলো প্রত্যেকটা কলেজ বা যেইগুলো তোমরা দেখছো এইগুলো কলেজে কিন্তু আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের যে কম্পিটিশন সেটা হচ্ছে আমাদের অনুষ্ঠিত একুশে ফেব্রুয়ারি। কিন্তু বারবার বলছি একটু মনে রাখবে, একুশে ফেব্রুয়ারি কিন্তু আমাদের হতে চলেছে ডিস্ট্রিক্ট লেভেলের। এবং এখানে যদি আমরা এদিকে যদি দেখি তো এদিকে কি বলেছে যে the eligible candidate can download their admit card from, তো তোমাদের যে আর কি অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা আঠারো তারিখ থেকে ডাউনলোড করতে পারবে, অর্থাৎ এখানে যে ডেট দেওয়া আছে। এবং <clears throat> যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো তোমরাই শুধুমাত্র কিন্তু এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের আর কি কোন কলেজে পড়েছে, কোন আইটিআই কলেজে তোমাদেরকে যেতে হবে সেটাও কিন্তু সেখানেই লেখা থাকবে, বা কোন পলিটেকনিক কলেজে পড়েছে নাকি কোথায় পড়েছে সেটা কিন্তু সেখানেই সেই অ্যাডমিট কার্ডেই কিন্তু তোমাদের লেখা থাকবে, ঠিক। তো তোমরা অবশ্যই যাও। আর এখানে দেখো তোমাদের যে পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু তোমাদের তিন ঘন্টা হতে চলেছে। আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের যে স্কিলটা স্কিল কম্পিটিশন হতে চলেছে, এখানে তিন ঘন্টা হবে আমাদের পরীক্ষার সময়। এবং তারপরে এখানে যদি আমাদের সময়টা যদি দেখি যে কখন আমাদেরকে যেতে হবে, তো তোমরা যদি কেউ বারোটা পনেরোর পরে যাও তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সামিনেশন হলে কিন্তু এখানে ঢুকতে দেবে না। এখানে বলেই দিয়েছে দুই নাম্বার যদি পয়েন্টটা আমরা দেখি যে no candidate will be allow to enter the examination hall after বারো পনেরো পিএম, ঠিক, অর্থাৎ বারোটা পনেরো পরে যদি তোমরা কেউ যাও তোমাদেরকে কিন্তু আর এখানে ঢুকতে দেবে না। তারপরে দেখো এখানে বলেছে যে তোমাদের যে নাম্বার, অর্থাৎ পরীক্ষা যে হবে কত নাম্বারের হবে, পরীক্ষা কিন্তু তোমাদের টোটাল একশো নাম্বারের হবে এবং এখানে কুড়িটা থাকবে, কুড়ি নাম্বার থাকবে থিওরিতে, সত্তর নাম্বার থাকবে প্র্যাকটিক্যালে এবং ভাইভাতে থাকবে তোমাদের দশ নাম্বার। এই হচ্ছে টোটাল একশো নাম্বারের পরীক্ষা। এবং এখানে তোমাদেরকে কিন্তু সঙ্গে অবশ্যই তোমরা যে যাবে, যাওয়ার সময় তোমাদের যে অ্যাডমিট কার্ডটা দেবে এখান থেকে, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে এবং সঙ্গে একটা কিন্তু প্রুফ হিসেবে তোমাদের আধার কার্ড হোক বা যে কোনো ফটো আইডেন্টিটি কার্ড হোক, সেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ যেগুলো আছে সেগুলো কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে এবং সেগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই নিয়ে যেতে হবে যে কোনো একটা, ঠিক। তো এখানে বলবো আমি তোমার তোমরা দুই তিনটা নিয়ে যে নিয়ে যেও ওখানে, কারণ যদি কোনো ভুল টুল থাকে আধার কার্ডে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা তোমাদেরকে বাঁচিয়ে দেবে ওখানে। এখানে দেখো পাঁচ নম্বর পয়েন্টে বলেছে যে তোমাদেরকে অবশ্যই কিন্তু একটা ব্ল্যাক বা ব্লু বল পয়েন্ট তোমরা বা পেন্সিল ইরেজার যেগুলো আছে সেগুলো তোমরা নিয়ে যেতে পারবে শুধুমাত্র, আর বাদ বাকি কিন্তু কোনো কিছু এখানে নিয়ে যেতে তোমরা পারবে না। তারপর ছয় নম্বরে বলছে যে candidate must enter the examination hall thirty minute before the start of the examination, অর্থাৎ তোমাদেরকে কিন্তু তিরিশ মিনিট আগেই যেতে বলছে। আমি বলবো তোমরা অবশ্যই আগেই যাও। তারপরে এখানে দেখো এটা হয়ে গেলো আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের। আর এটা হওয়ার পরে আমাদের কিন্তু হবে এখানে একটা স্টেট লেভেলে, এবং স্টেট লেভেলের আমাদের যে সকল সেক্টরে হতে চলেছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দশটা দেখতে পাচ্ছ তোমরা, বেকারি, কুকিং, তারপরে এদিকে হোটেল রিসেপশন, এছাড়াও কিন্তু অন্যান্য আরও আছে যেমন প্রিন্ট মিডিয়া, জুয়েলারি, এগুলোর কিন্তু আমাদের হেয়ার ড্রেসিং, এগুলোর কিন্তু আমাদের হতে চলেছে স্টেট লেভেলের কম্পিটিশন। এবং এই স্টেট লেভেল কম্পিটিশন আমাদের কন্ট্যাক্ট কন্ডাক্ট করবে আমাদের চার তারিখ এবং পাঁচ তারিখ মার্চ মাসের চার তারিখ এবং পাঁচ তারিখ কিন্তু আমাদের কন্ডাক্ট হতে চলেছে এই স্টেট লেভেলের যে কম্পিটিশন হচ্ছে এই সকল সেক্টরের জন্য কিন্তু। তো এ নিয়ে কিন্তু আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটির সঙ্গে কিন্তু তোমরা থাকো। আর তোমরা যারা যারা এর ফর্ম ফিল আপ করেছো, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা গিয়ে তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড করে নিয়ে নাও। Thank you.